ব্রিগেডে সিপিএম নেতা সৃজনের পাশে পাকিস্তানি চর জ্যোতি, রহস্য ফাঁস করলেন বরানগরের তরুণী। ছবিতে দেখা যাচ্ছে বাম নেতার পাশে পাক চর জ্যোতি মালহোত্রা। সোমবার সেই ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই শোরগোল বেঁধে যায় রাজনৈতিক মহলে। যদিও সেই ছবি নকল বলে দাবি করে মঙ্গলবার কলকাতা পুলিশের সাইবার সেলে অভিযোগ দায়ের করেছেন সৃজন ভট্টাচার্য। তার দাবি, প্রযুক্তিকে কাজে লাগিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে ছবিকে বিকৃত করা হয়েছে। অপরদিকে সৃজনের এই ছবি দেখে হতভম্ব হয়েছেন বরানগরের বাসিন্দা পূর্বাদ্রি পোদ্দার। পূর্বাদ্রি বামপন্থী ছাত্র রাজনীতির সাথে যুক্ত। ঘটনাটি তার নজরে আসতেই বরানগর থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করে বলেন,
এটা হচ্ছে কালকে রাত্রিবেলা আলিপ সমাদ্দার নামে একটি লোক যে একটি ছবিটা পোস্ট করেন আমার এবং এডিট করে ওটা জ্যোতি মালহোত্রার মুখে মর্ফ করা হয়। ছবিটা তোলা হয়েছিল কুড়ি এপ্রিল ব্রিগেডের ময়দানে এবং ছবিটা আমি পোস্ট করি তেইশে এপ্রিল চারটে পঁয়ত্রিশ ওরকম নাগাদ আমার ফেসবুকে। তো ছবিটা নিয়ে বেশ কিছুদিন ধরেই বা ছবি আমার ছবিটার তলায় বেশ নোংরা কমেন্ট হয়। তারপর লাল সেলাম বলে একটি পেজ রয়েছে, সেইখানে ছবিটাকে নিয়ে প্রচণ্ড মাতামাতি করা হয়, উল্টোপাল্টা কথা বলা হয়। কিন্তু কোথাও গিয়ে আমি মানে আমি কিছু বলিনি, আমি ইগনোর করে গেছি পুরো বিষয়টাকে। যেখানে যেটুকু কথা বলার দরকার সেখানে সেইটুকু রিপ্লাই আমি দিয়েছি। এবার বিষয়টা হচ্ছে কালকে জ্যোতি মালহোত্রার সাথে ছবিটা এডিট করে ভাইরাল মানে ভাইরাল করা হয় এবং ছবিটা প্রচণ্ড রকমভাবে ভাইরাল হতে থাকে। আমরা কালকে রাত্রিবেলা ইয়েও করি, সাইবার সেলের চেষ্টা করি, কিন্তু মানে সামগ্রিকভাবেই পুরোটা হয়ে ওঠে না, কারণ পেজ বারবার ডাউন খাচ্ছিল। তো আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, সেগুলোর প্রমাণ রয়েছে। আর আজকে সকালবেলা বরানগর থানায় এসেছিলাম। বরানগর থানায় আসার পর এখানে বলা বলা হলো যে আপনার তখন ওই সাইবার গ্রুপের কেউ ছিল না, তো আমাকে বলা হলো আজকে আবার আটটার সময় আসতে। আমি পুরো ঘটনাটাই যিনি অফিস ইনচার্জ ছিলেন, মহিলা পুলিশ একজন, তাকে বললাম। এবার উনি বলল না আটটায় আসতে। আমি আটটায় আসলাম, এসে সাইবারের যে লোক ছিলেন তার সাথে কথা বললাম। তিনি বলল ইউআরএল লাগবে। তারপরে সমস্ত ফটোর ইউআরএলগুলো জোগাড় করার, যেহেতু ডিলিট করে দিয়েছে ছেলেটি ছবিটি কালকে রাত্রিবেলায় তার প্রোফাইল থেকে উড়িয়ে দিয়েছে এবং তার নামটা ইংলিশে লেখা ছিল, সেটা সে কনভার্ট করে বাংলায় করে দেয়, সেটা আজকে আমরা দেখতে পাই। এবার ইউআরএলগুলো আর পাওয়া সম্ভব হয়ে ওঠে ওঠে না, কিন্তু স্ক্রিনশটগুলো আমার কাছে রয়ে যায় এবং আমি একটা জিডি করে জাস্ট আমি জিডিটা করেই বেরোলাম। সমস্ত
কি মনে হচ্ছে কেন রাজনীতি অভিসন্ধি? কারণ আপনি দীর্ঘদিন ছাত্র আন্দোলনের সাথে যুক্ত আছেন এবং এসএফআই করেন, এর পিছনে কোনো রাজনৈতিক অভিসন্ধি খুঁজে পাচ্ছেন কি?
দেখুন, আমি তো সেভাবে রাজনৈতিক আমার পরিকাঠামোটা খুব স্ট্রং নয়। আমার উদ্দেশ্য মনে হচ্ছে যে এটা সৃজনদার কোথাও গিয়ে ফেস ভ্যালুটাকে ডাউন করার জন্যই করা হচ্ছে। কারণ আমরা দেখেছি রিসেন্ট কিছুদিন আগে মীনাক্ষী মুখার্জির সাথেও এই সেম ঘটনা ঘটেছে। তো ক্ষমতায় আমরা নেই, ক্ষমতায় অবশ্যই আমরা শূন্য, কিন্তু তাও বিরোধী দল যারা করছেন তারা কেন এতটা ভয় পেয়ে এই জিনিসগুলো করছেন আমি আমি সেটা বুঝতে পারছি না। তারা কেন এতটাই বা আমাদের ভয় পাচ্ছেন? তারা যখন জানেন তাদের যথেষ্ট জোর রয়েছে, কোথাও গিয়ে তারা মৌলিক আদর্শের সাথে আমাদের সাথে হয়তো পেরে উঠছে না, পেরে উঠবে না বলেই আমার আমি মনে করি, তাই জন্য হয়তো এই ধরনের জিনিসপত্র তারা করছেন।
বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়েছেন বরানগর পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের প্রাক্তন সিপিএম কাউন্সিলর
বলবেন, এই ধরনের ঘটনা ঘটেছে, কিভাবে আপনি দেখছেন?
তো মনে হয় আসলে আমরা তো এগুলো দেখে দেখে অনেকটা অভ্যস্ত যে যারা বিরোধী পক্ষ তারা এই নোংরামোগুলো করে যখন তারা ভয় পেয়ে যায় রাজনৈতিকভাবে তখন।
সীমা দাস।
কিন্তু আর এটাতে আমার এটাও মনে হচ্ছে যে সৃজন ভট্টাচার্য তো একজন ভালো লিডার তৈরি হচ্ছে, তাকে যদি কিছুটা ঘায়েল করা যায় এইভাবে তার সম্পর্কে কিছু নোংরা মন্তব্য করে বা এ করে, মানুষ কখন চরিত্রে আঘাত করে কারো আমরা জানি, যখন আর তার সাথে কোনোভাবেই পেরে ওঠে না, সেই ভয় থেকে শেষ অবধি চরিত্রে আঘাত করে। তো এটাই আমার মনে হয়েছে।
অভিযোগের ভিত্তিতে ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন বরানগর থানার পুলিশ। ঘটনায় কারা জড়িত সে বিষয়ে শুরু হয়েছে তদন্ত। বরানগর থেকে পল্লব হাজরার রিপোর্ট, খবর এই সময়।